Hi, this is Bipasha. আমি যাচ্ছি আমার জীবনের প্রথম ইন্টারন্যাশনাল কনফারেন্স অ্যাটেন্ড করতে। এর আগে আমি ন্যাশনালি অনেকবার ফ্লাই করেছি, বাট ইন্টারন্যাশনালি এটা আমার প্রথম ফ্লাই। আমাদের ফ্লাইট দিল্লি এয়ারপোর্ট থেকে ছিল বিকেল 5টা 5:30 নাগাদ, আর ল্যান্ডিং টাইম ছিল দোহাতে 7টা 7:30 দোহার টাইমিংয়ে। এটা মনে করার কোনো কারণ নেই যে আমরা 2-2.5 ঘন্টায় দোহা পৌঁছে যাব, কারণ দিল্লি থেকে দোহা ফ্লাই টাইম অ্যাপ্রক্সিমেটলি 4 থেকে 4.5 ঘন্টা। এখন আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না, একবার দেখতে হবে। তো ওটা 4-4.5 ঘন্টা লাগে। বাট তাহলে কেন 2 ঘন্টার ডিফারেন্স দেখাচ্ছে? কারণ দোহা যখন আমরা এন্ট্রি করব, দোহাতে টাইম জোন চেঞ্জ হয়ে যায়, আর দোহার time table India time table থেকে 2-2.5 ঘন্টা পেছনে চলে। তো আমরা যখন দোহায় ল্যান্ড করলাম তখন ওখানে দেখাচ্ছিল 7:30 বাজে, বাট আমরা 5টা 5:30টায় ফ্লাইটে চড়ার পর 4 ঘন্টা ফ্লাই করেছি, যার মানে হলো ইন্ডিয়াতে তখন 9টা বা 9:30 বাজে, তখন আমরা 7টা 7:30টায় দোহা এয়ারপোর্টে ল্যান্ড করলাম। এটা Doha airport. Doha airport is so much beautiful, exceptionally good. এই যে দোহার এই এয়ারপোর্টটা, যেটাকে হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বলা হয়, এটাকে 2024-এ ওয়ার্ল্ড বেস্ট এয়ারপোর্ট অ্যাওয়ার্ডও দেওয়া হয়েছিল। এই এয়ারপোর্টটা মেইনলি ফেমাস এটা লাক্সারিয়াস অ্যামিনিটির জন্য, মডার্ন ডিজাইনের জন্য আর এক্সেপশনালি প্যাসেঞ্জার এক্সপিরিয়েন্সের জন্য। আর আমি এটা আগে থেকেই জেনে গেছিলাম যে হ্যাঁ, হামাদ এয়ারপোর্ট এত সুন্দর, luxurious airport in the world, best luxurious. তো আমি ভেবেছিলাম যে তাহলে গিয়ে দেখবো, আর আমি ওখানে গিয়ে দেখলাম যে না, ওটা সত্যি এত সুন্দর আর্কিটেকচারাল ডিজাইন এয়ারপোর্টটা, আর এত বেশি ফেসিলিটি, মানে প্রত্যেক পদে পদে একটা নতুন নতুন ডিজাইনার শপ। আমাদের এরকম এখানে যেরকম রাস্তার ছোট ছোট ঘুপচি মতো দোকান খুলে রাখে, ওখানে এয়ারপোর্টের মধ্যে ছোট ছোট ঘুপচি মতো এখানে শ্যানেল, ডিওর, বড় বড় যে ব্র্যান্ড গুচি, ওদের দোকানগুলো খোলা। তো আমি দেখে ভাবলাম যে না, এটা সত্যি বেস্ট লাক্সারিয়াস এয়ারপোর্টের জন্য অ্যাওয়ার্ড পেয়েছে, তার জন্য এটা সত্যি অ্যাপ্রোপ্রিয়েট। তো আমরা প্রথমে যখন ওখানে ল্যান্ড করলাম, আধা এক ঘন্টা আমাদের কিছু ইমিগ্রেশন চেকিং প্রসেস হলো। তারপর আমরা একটা শোয়ার জায়গা খোঁজা শুরু করলাম, যে শোয়া বা একটু রেস্ট করা, কারণ আমাদের হামাদ এয়ারপোর্টে আমরা ল্যান্ড করেছি 7টা 7:30, আর আমাদের ফ্লাইট ছিল ওই দিন ওখান থেকে রাত 2টোর সময় বার্সেলোনার জন্য। তো আমরা অনেক জায়গা খোঁজাখুঁজি করার পর 2-3 ঘন্টা এদিক ওদিক করে একটু খাওয়ার জায়গা টায়গা ঘুরে কিরকম কি দেখা, আর এত এক্সপেন্সিভ ওখানকার জিনিস শুধু দেখেই চলে এসেছি, খেতে তো পারিনি। তারপর আমরা এই অটোমেটেড মেট্রোটাতে চড়েছিলাম। ভাবো তোমরা, হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এত বড়, ইন্টারনালি অটোমেটেড মেট্রো চলে, যেগুলো তোমাকে এক টার্মিনাল থেকে অন্য টার্মিনালে নিয়ে যাবে। তো আমরা যাচ্ছিলাম এখানে একটা টার্মিনালে আর্টিফিশিয়াল গার্ডেন আছে বলে ফেমাস রয়েছে ইন্টারনেটে, যেটা বলে যে হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে গেলে অবশ্যই তোমাকে ওটা দেখা উচিত। তো আমরা সে অটোমেটেড মেট্রোতে চড়ে আমরা অন্য একটা টার্মিনালে এলাম। এখানে আমরা যাচ্ছিলাম ওই গার্ডেনটা দেখতে। সেই গার্ডেনে ঝর্ণা রয়েছে, আর্টিফিশিয়াল পাখির ডাক রয়েছে, গাছ রয়েছে, ওয়ান কাইন্ড অফ প্যাসেঞ্জাররা যাতে শান্তিতে একটু রেস্ট করতে পারে, শুতে পারে, ঘুমাতে পারে। যারা লং জার্নি করে, অনেকে তো সারা সারা রাত বা কখনো কখনো 24-24 ঘন্টা লে ওভার থাকে, তাদের রেস্ট করার জন্য।
তো আমরা ওখানে পৌঁছে গেলাম। এই দেখো গার্ডেনটা, আশেপাশে গাছ, এগুলো সব আর্টিফিশিয়াল, এগুলো মনে করবে না যে এগুলো অরিজিনাল, কিছু কিছু অরিজিনাল রয়েছে, কিছু কিছু আর্টিফিশিয়াল ওয়েতে ক্রিয়েট করা হয়েছে এই এনভায়রনমেন্টটা। আমার চেহারা দেখে তোমরা বুঝতে পারছো I am already tired. আমার দ্বারা ঘুম কন্ট্রোল করা খুব মুশকিল হয়। আমি যেহেতু যখন এটা আমরা ঘুরছি তখন ইন্ডিয়ার টাইমে রাত্রে প্রায় 12টা 1টা বেজে গেছে, আমার চোখ মুখ লাল হয়ে গেছে, তবুও আমাকে ঘুরতে হবে কারণ এসছি একবার ঘুরতে তো হবেই। প্রথম থেকে লিস্ট বানিয়ে নিয়ে গেছিলাম যে এগুলো ঘুরবো। তো আমরা সেই জঙ্গলটা ঘুরে, যেটা আর্টিফিশিয়াল ফরেস্ট, সেটা ঘুরে আমরা আবার রিটার্ন করছিলাম। রাস্তায় ডিউটি ফ্রি এর শপটা দেখেছিলাম, সেটা আমরা দেখে তারপর আমরা এখানে একটা জায়গায় 2-3 ঘন্টার জন্য ওর এক্সট্রা টাইম বেঁচেছিল, আমরা রেস্ট করলাম। রেস্ট করে ভোর বা রাত 2টোর সময় আমাদের যে ফ্লাইট ছিল সেটা আমরা নিলাম বার্সেলোনা যাওয়ার জন্য। এই ফ্লাইটটা আমাদের ভোর 6টা বার্সেলোনার টাইমে আমাদের ল্যান্ড করাবে, বাট দোহার সাথে বার্সেলোনা আবার 2 ঘন্টা আগে পিছিয়ে চলে, তো সেটা আমাদের দেখার আর দরকার নেই, আমরা তো থাকবো ফ্লাইটে। তো আমরা পৌঁছে গেছিলাম সকাল 6টা 6:30টার সময় এয়ারপোর্টে। সেখান থেকে মেট্রো নিয়ে আমরা এখানে মেট্রো স্টেশন ধরে আমরা আমাদের স্টে যাওয়ার জন্য বেরিয়েছি। এটা বার্সেলোনাতে অটোমেটেড মেট্রো। বার্সেলোনা এয়ারপোর্ট থেকে একটা নির্দিষ্ট ডিউরেশন পর্যন্ত অটোমেটেড মেট্রো রান করে, যারা এয়ারপোর্ট থেকে লোকদের নেয়, একটা জায়গায় ছেড়ে দেয়, ওই রুটেই বারবার রান করে। তো সেটা আমাদেরকে 1 ঘন্টা ডিস্টেন্স দূরে একটা নামিয়ে দেবে একটা মেট্রো স্টেশনে। সেখান থেকে একটা নর্মাল যেরকম মেট্রো হয়, দিল্লি কলকাতা যেরকম মেট্রো চলে, অটোমেটেড নয়, সেই মেট্রোতে করে আমরা চলে এসেছি। আর এটা ছিল বার্সেলোনা এয়ারপোর্ট থেকে বেরোনোর পর বার্সেলোনা সিটির প্রথম লুক। অ্যান্ড ট্রাস্ট মি, এটা দেখে আমি ফিল করেছিলাম যে লাস্ট 20-25 ঘন্টার যে জার্নি, আমার মনে হয়েছে এত ঘন্টার জার্নি, এত ঘন্টার suffering, all are worth it. সব একদম মনে হচ্ছে যেন কোনো ব্যাপার না, এইটুকু কষ্ট তো করাই যেতে পারে। At the first sight I fall in love with this city. So আমি পরের ভিডিওতে দেখাবো আমরা নেক্সট দিন ওখানে কি করলাম, কোথায় ছিলাম বা আমাদের স্টেটা কিরকম। তো stay tune and thank you so much.